দূরে দেখা যাচ্ছে মেঘ, দেখেন কি সুন্দর ভিউ, সুবহানাল্লাহ। দুই হাজার সালে আসছিলাম, তখন এই পাড়াতে ছিলাম এক রাত, আবার উনিশ সালে এসেও এখানে ছিলাম এক রাত। ও মেঘের ভেলা ভাই, মেঘ আর মেঘ, দেখুন কি সুন্দর মেঘ জমে আছে। আজকে উল্টো পথে বগালেক হয়ে সোজা Bandarban, Bandarban হয়ে চিটাগাং ইনশাল্লাহ। এই প্ল্যানই আছি এখনো, দেখা যাক, যেতে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে দেখা যাচ্ছে মেঘ, দেখেন কি সুন্দর ভিউ, সুবহানাল্লাহ।
কেওক্রাডংয়ের চূড়ায় দারুণ সব মুহূর্ত পার করে আমরা ছুটে চলেছি Bandarban এর উদ্দেশ্যে। ঝলমলে আলোয় সুন্দর একটা দিন আজ। চলুন পথ চলতে থাকি আর দেখতে থাকি।
দার্জিলিং পাড়া একটা ছোট্ট বিরতি নিয়ে আমরা আবার ছুটে চলছি। এই রোডগুলো খুব সুন্দর হয়েছে, মানে কিছু জায়গায় এত সুন্দর লাগে দেখতে, সত্যি কথা দারুণ।
Bandarban এর এই পাহাড়, যার প্রতিটি বাঁকে বাঁকে আছে এক একটি ক্যানভাস, তাই বারে বারে ফিরে আসি এই Bandarban. আর এই রাস্তার অপার রূপে মুগ্ধ হয়েছি আমি।
ভিউ পয়েন্ট থেকে সুন্দর ভিউ পাওয়া যাবে। এই দেখেন প্রতিটা জায়গায় মোড়ে মোড়ে আপনারা এই সিন দেখতে পারবেন। এইরকম মেঘের সারি, মেঘ জমে আছে, মানে ভাবতে ভালো লাগে। এটা হচ্ছে ভিউ পয়েন্ট, এটাই হচ্ছে ভিউ পয়েন্ট, সামনে ডান দিকে ভিউ পয়েন্ট, চমৎকার।
হোয়াইট দেখি বেশি কালার, এত রং, এক্সেস কালার আসতেছে। এটা হচ্ছে, এটাকে বলে বগালেক ভিউ পয়েন্ট। এখান থেকে আসলে বগালেকের খুব সুন্দর ভিউ দেখা যায়, আর চারপাশের ভিউর কথা তো বলার কিছু নাই, আছে অনেক কিছু। এই যে ওই যে বগালেক দেখা যাচ্ছে, এই হচ্ছে আমাদের বগালেক। বগালেকের একদম কাছে চলে আসছি। একটা ঢাল নামলেই, এই এক ঢালেই হচ্ছে সোজা বগালেক পৌঁছে যাবো আমরা ইনশাল্লাহ। লেক, পেছনে মেঘ, দারুণ। হিল থেকে নেমে এখন এই কেওক্রাডং এর আসলে সবচেয়ে খাড়া যে জায়গাটা, সেই জায়গাটা এখন নামবো। এটা হচ্ছে জাস্ট বগালেকের আগের পোর্শনটা, এটা একদম টানা নেমে গেছে নিচের দিকে। এখান থেকে নেমেই অনেকের ওই যে ডিস্ক গরম হয়, যার কারণে শেষের দিকে যেয়ে দেখা যায় আর ব্রেকটা কাজ করতে থাকে না, তখনই দুর্ঘটনাটা বেশি ঘটে। এই যে এই জায়গাটা হচ্ছে রিস্কি, সবচেয়ে রিস্কি হচ্ছে এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টটাতেই অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে এবং হয়। এটা একদম পুরা প্যাচ, দেখছেন কি খাড়া। আমি খুবই স্লো নামছি যেন কোনোভাবেই স্পিড না বাড়ে, এই জায়গাটা বেশি পেঁচানো।
রাস্তা আসলে বেশ খাড়া, কিছু জায়গায় এই শুরুর অংশটাই বেশি খাড়া। এই লাস্ট যে পোর্শনটা এখন নামলাম, মানে ভিউ পয়েন্ট থেকে যে জায়গাটুকু, এইটুকুই হচ্ছে সবচেয়ে বেশি রিস্কি। বাকিগুলো মোটামুটি সবই রিস্কি, এটা বেশি আর কি একটু, বাট টলারেবল। সাবধানে চালালে এগুলো কোনো প্রবলেমই না। দিদি নাস্তা করতে চলে আসছি। কালকে ছবি তোলা হয় না, একটু ছবি তুলবো আজকে। ছবি তুলি নাই। এখানে থাকার খুব ভালো ব্যবস্থা আছে। এই যে উপরেও কিছু কটেজ হয়েছে, সব কটেজে থাকা যায়। এগুলো সব ফ্যামিলি কটেজ, এগুলাতে ফ্যামিলি থাকতে পারবে এরকম জায়গা। আসলে কেওক্রাডং আসলে থাকার কোনো ভালো ব্যবস্থা নাই, খুব বাজে অবস্থা। রওনা দিছি, সামনে সেই কাটা পাহাড়, যাকে সবাই বলে লাদাখ লাদাখ বলে। বেশ খাড়া নামছে। আসলে চার চাকা এটা খুব সহজ ব্যাপারটা, চারটা চাকার ব্রেকিং সিস্টেম একসাথে কাজ করে, আর বিশাল জিনিস, ওদের খুব একটা প্রবলেম হয় না। আর এই যে এরা হচ্ছে এখানকার লোকাল, দেখেন কিভাবে চলে গেল। ওইভাবে যাওয়ার সাহস আসলে আমার হয় না, সত্যি কথা। স্পিড উঠে গেলে কন্ট্রোল করা খুব কঠিন এখানে। আমি কখনো রিস্ক নেই না, যতটুকু সেফ জোনে থেকে চালানো যায় ততটুকু সেফ থাকার চেষ্টা করি সব সময়।
নেমে গেছে। এখন একদম খাড়া উঠতে হবে, একদম খাড়া উঠতে হবে। এটা হচ্ছে ওই পাড়াটা, এই পাড়ায় আমরা দাঁড়ায় চা খাইছিলাম। কমলা বাগান সম্ভবত, আমি যদি ভুল না হয়ে থাকি। সেই সেই সুবহানাল্লাহ। এ তারিফ, সুন্দর ভিউ দেখা যায় এখান থেকে। নিচে একটা পাড়া আছে, ও আরেকটা পাড়া আছে এই পাশে, ওটা মুনলাই, ওই যে মুনলাই পাড়া দেখা যায় এখান থেকে মনে হচ্ছে। ওই যে খুব সাজানো বুঝানো মনে হচ্ছে ওটা মুনলাই হবে। এই যে এই যে নিচে, এই দেখেন এই জায়গাটা খুব সুন্দর। মুনলাই শুরু থেকেই এই জায়গাগুলা সুন্দর সাজানো গোছানো। কিছুক্ষণ রেস্টুরেন্ট, এখানেও আপনারা বসতে পারেন। এখানে স্পেশাল চাটা পাওয়া যায়, ভালো খাবার টাবার পাওয়া যায়, চা নাস্তা খাবার সবই ব্যবস্থা আছে এখানে।
এখানে যা যা পাওয়া যায় সবই লেখা আছে এখানে। হ্যাঁ, এটা তো ইয়ের অপরাজিতার।
অপরাজিতা।
অপরাজিতা ফুল দিয়ে করা।
হ্যাঁ, একটু রিভিউ দাও, কেমন লাগলো তোমার?
পুরুত করে দিয়েছেন তিনি।
এই মজা তো।
হ্যাঁ, তাই মানে টেস্ট কিরকম?
ভালো। হ্যাঁ ভালো, গুড।
গুড।
হ্যাঁ, সুন্দর একটা ফ্লেভার, প্লাস হচ্ছে একটু চিনি বেশি যদি হয়, এটা স্বাস্থ্য সচেতন মানুষ।
না, যে আমাদের ঐতিহ্যবাহী নাচের ব্যবস্থা আছে, তো ওনারা
ওকে, তারিফ বললো ভালো।
হুম, গুড
উপভোগ করতে
ওকে,
গুড এনাফ।
করবেন কিনা একটু বলেন। যদি করেন রেডি আছে, আমরা দেখা দিতে পারবো।
দেখ দেখি একটা এই চাটা একটু, হ্যাঁ ওই ওই সূর্যের ইয়াতে
এখন এই চায়ের একটা ছবি নেবে ক্লোজ করে, তুমি এটা দাও সূর্যের আলোতে নিয়ে তারপর একটা ছবি দিবে, বুঝতে পারছো খোকা?
বুঝেছেন? এখন কালারটা আসতেছে জোর।
কি সুন্দর কালার। এটা একটু পাতলা হয়ে গেছে, এটা আসলে আরো ঘন হলে মানে ফুলটা কম হয়েছে, ফুলটা আরো বেশি হলে সুন্দর হয় তখন রং। এই জায়গাটা বেশ সুন্দরভাবে গুছানো, যে কোনো মানুষ আসলেই এটা আসলে পছন্দ করবে, এই জায়গাটা সবারই ভালো লাগবে। এই পরিবেশটা অনেক পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে সাজানো গুছানো, এজন্য সবারই ভালো লাগবে। আর নোংরা কোনো কিছু নাই তো। মুনলাইপাড়া জোনের ভিতরে যেহেতু পড়ছে এজন্যই এতটা পরিষ্কার। মুনলাইপাড়া আসলে মূল পাড়াটা আরও সামনে, এখান থেকেই শুরু হয়ে গেছে। এটা হচ্ছে কিছুক্ষণ ক্যাফে, ইদানিং বেশ নাম করছে, বিভিন্ন ব্লগ ব্লগে আসছে, যার কারণে এই সামনে কিছু দূর গেলেই হচ্ছে মুনলাইপাড়ার আসলে মেইন পাড়াটা ওখানেই। আমরা যাব এখন মুনলাইপাড়া। মুনলাইপাড়া এখানে প্রচুর খাবার দাবার ব্যবস্থা আছে। এই লিস্টে যা দেখতে পারতেছেন সব পাওয়া যায়। জাম্বুরা ভর্তা, লেবু, পেঁপে, আর এখানে আনারস আছে সারি সারি করে অনেক সাজানো। এখানে বুননের কাজ চলতেছে, কে করতেছিল? একটা ছোট্ট বাচ্চা বসে আছে, ও কি করতেছে? এই যে মোবাইল দেখতেছে। হ্যাঁ, একটাই গল্প সবার, মোবাইল দেখা। এই দুনিয়াতে নাই সে, একদম এই মোবাইলের ভিতরে ঢুকে গেছে। এই যে দেখেন কেমনে দেখতেছে, খুব মনোযোগ, হাতে কলা কলা খাওয়ারও সময় নাই, ইম্পর্টেন্ট সিন চলে যেতেছে। পাড়াটা আসলেই অদ্ভুত সুন্দর। আমার আগেরও একটা ভিডিও আছে, উনিশ সালে আসছিলাম, তখন একটা ভিডিও করছিলাম মুনলাই পাড়া নিয়ে। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম। এটা একটা বম সম্প্রদায়ের গ্রাম, এখানে সব বম সম্প্রদায়ের লোকজন বসবাস করে। এখানে পুরাটা পাড়ার প্রতিটা ঘর বাড়ির সামনে এইরকম গাড়ির শব্দে কথা বোঝা যাবে না, গাড়িগুলো যাক।
প্রতিটা বাড়ির সামনে এবং আঙিনায় এরকম ফুলের গাছে ভরা, এবং দেখেন কিভাবে বিন রাখা আছে পরিচ্ছন্নতার জন্য। প্রত্যেকটা দেখেন, আপনাকে নিচের জায়গাগুলো দেখেন, এই যে ড্রেনের পোর্শন, আমাদের ঢাকার ড্রেন বা যে কোনো শহর এলাকার ড্রেন আর এই ড্রেন অনেক তফাৎ ভাই। অনেক মেসেজ আছে এই ধরনের। এরা বলেও অন্যকে করতে এবং নিজেরা খুব মেনটেন করে করে। এবং এখানে কমিউনিটি আছে যারা এগুলা রেগুলার আসলে মনিটরিং করে, সবাই ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে কিনা, মানে খুব স্ট্রিক্টলি মেনটেন করে আসলে তারা সিরিয়াসলি। আর তারা স্ট্রিক্ট হওয়াটা ইস্যু না, এটা হচ্ছে তারা মন থেকে চায় বলেই এরকম পরিচ্ছন্ন রাখা সম্ভব হয়েছে। এখানে একটা বাজারের মতো আছে, এখানে প্রচুর চাদর, বিভিন্ন খা বেশ অনেকগুলো দোকান এখানে। এখানেও একটা খাবারের দোকান, এখানে খাবারের দোকান, চাদর, চা, কফি, I think সবই পাওয়া যায়। বেশ অনেকগুলো দোকান এখানে। মুনলাই পাড়া থেকে আমরা বিদায় নিচ্ছি। ওই দিন মুনলাই পাড়ায় আমরা যখন ক্রস করি তখন সন্ধ্যা হয়ে গেছিল, তাই মুনলাই পাড়ায় আসলে কিছুই দেখাতে পারি নাই। ওরে কি সুন্দর একটা পাপি রে, সুইট। মুনলাই পাড়া চার্চ এটা। ভিলেজটা খেয়াল করেন, কোথাও কোনো ময়লা নাই, কি পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই পরিচ্ছন্ন এই গ্রাম। এখানে হচ্ছে এই যে তাঁত শিল্প যে আছে, ওদের এগুলো ট্রেনিং হয় বিভিন্ন সংস্থার মাধ্যমে। এখানে একটা বেস ক্যাম্পও ছিল, এখন আছে কিনা জানি না, হয়তো পাড়ায় একটু সময় দিলে জানা যেত। কমিউনিটি ট্যুরিজম আছে এখানে, লোকাল পিপলের সাথে থাকার ব্যবস্থা এগুলো আছে। মুনলাই পাড়ায় অনেক আগে থেকেই ছিল।
চার দিনের এই ভ্রমণ শেষে দারুণ সব মুহূর্তগুলোকে মনের অ্যালবামে বন্দি করে ছুটে চলেছি উল্টো পথে, সেই ব্যস্ত জীবনে। আবারও একটু সময় করে বেরিয়ে পড়ব নতুন কোনো গন্তব্যে। আমার এই চার দিনের ভ্রমণ গল্প কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো পথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।